দেখুন, সম্পর্কের মধ্যে যদি রাহুর প্রভাব থাকে না, তাহলে নিশ্চিতভাবে সেই সম্পর্ক ভেঙে যায়, নষ্ট হয়ে যায়। কেন কি দেখুন, সেই সময়কালে মানুষের মনে একটা ভুল ভ্রান্তি সৃষ্টি হতে থাকে এবং একই সাথে ভুল বোঝাবুঝির শিকার হয়ে যায়। তো যেখানে অহংবোধের প্রবল্য দেখা যায়, সেখানেই রাহুর প্রভাব অত্যন্ত বেশি থাকে। আমি কেন তার কাছে ঝুঁকবো, আমি কেন তার কাছে ক্ষমা চাইবো, সে অন্যায় করেছে, আমি ক্ষমা চাইতে পারবো না, এরকম ক্ষেত্রে অহংয়ের জন্ম নেয় এবং সম্পর্ক ধীরে ধীরে ভাঙতে শুরু করে। এরকম ক্ষেত্রে সব থেকে বেশি যে গ্রহের ভূমিকা দেখা যায় তা হলো রাহু। দেখুন, জন্মকুষ্ঠিতে অগ্নিতত্ত্বের মাত্রা অত্যন্ত বেশি থাকলে সেই মানুষের কথাবার্তার মধ্যে কন্ট্রোল থাকে না, তাই সম্পর্কের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা তার কথার মধ্যে দেখা যায়। তাই কথায় কথায় যদি মানুষের কন্ট্রোল না থাকে, কথা যদি ঠিকভাবে সে না বলে, তাহলে তার সম্পর্ক নষ্ট হতে দেখা যায়। তা আপনার জন্মছকে রাহুর অবস্থান কেমন? রাহু জন্মছকে খারাপ অবস্থানে নেই তো? দেখুন, রাহু খারাপ হলে সাধারণত কি হয়, বুদ্ধি নাশ পায়, কারণ রাহু মাথাকে কন্ট্রোল করে, তো সুবুদ্ধি কাজ করতে পারে না, চিন্তা ভাবনার মধ্যে ক্ষমতা লোপ পেতে থাকে। অনেকে আবার অ্যাডিকশনের শিকার পর্যন্ত হয়ে যায়, বারবার লোনের জালে জড়িয়ে পড়ে, না ভেবে চিন্তে লোন নিতে থাকে, একবারও ভাবে না কিভাবে সে লোন শোধ করবে। তো রাহু খারাপ হলে লোকজন আপনাকে পছন্দ করবে না, আপনাকে পাত্তা দেবে না, আপনার কথার গুরুত্ব দেবে না, তাই আপনি নিজেও ঝা চকচকে থাকতে পারবেন না। রাহুর কারণে আপনি যে কোনো সম্পর্কের অবনতি যদি দেখতে পাচ্ছেন এবং সেই সম্পর্ক আপনি ঠিক করতে চাইছেন, এমন ক্ষেত্রে প্রতিদিন সকালবেলা সূর্য উদয়ের এক ঘন্টা সময়কালের মধ্যে একটি তামার পাত্রে জল নিয়ে ভগবান সূর্যদেবের উদ্দেশ্যে জল অর্ঘ্য দিন। যে কোনো শিব মন্দিরে শিবলিঙ্গে সাদা ফুল অর্পণ করুন, প্রত্যেক দিন করতে পারেন অথবা শুক্রবার অবশ্যই করুন। এরপর আপনারা বিল্লপত্র সহযোগে জল অর্পণ করতে থাকুন শিবলিঙ্গে। কমপক্ষে একমালা সকাল সন্ধ্যে নমঃ শিবায় মন্ত্রের জপ করুন। যে কোনো বৃহস্পতিবার দিন থেকে শুরু করে এগারোটি গুড়ের বাতাসা নিজের মাথার উপর অ্যান্টি ক্লকওয়াইজ অর্থাৎ ঘড়ির কাঁটার উল্টো দিকে ঘুরিয়ে আপনারা আপনার বা হাত দিয়ে তা ভেঙে ফেলুন এবং ভাঙা বাতাসাগুলি কোনো গাছের গোড়ায় দিয়ে দিন, কোনোভাবে কোনো কাটা গাছের গোড়ায় দেবেন না, যেন পিঁপড়ে খেতে পারে, এইভাবে দিতে থাকুন। বৃহস্পতিবার দিনের বেলায় করে যান এই প্রক্রিয়া। সম্পর্কের উন্নতির জন্য প্রার্থনা করতে থাকুন, সম্পর্কের মধ্যে ধীরে ধীরে উন্নতি আপনি দেখতে পাবেন।